এক নম্বর, ওলিকুল শিরোমণি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে সাপ্তাহিক বা বার্ষিক উরুসের নামে অদ্য হইতে ভবিষ্যতে আর কখনো ইসলাম ও সমাজ বিরোধী কোনো প্রকার কার্যকলাপ হইতে দেওয়া যাবে না। বিশেষ করে নাচ, গান, মদ, জুয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ সকল প্রকার অপকর্ম ও যাবতীয় শিরক বেদাত কোনো অবস্থায় চলিতে দেওয়া যাবে না। এক নম্বর সিদ্ধান্ত, আমাদের সাথে মাজার কর্তৃপক্ষ সহ কাউন্সিলর সাহেবের মাধ্যমে এই বৈঠকের এক নম্বর সিদ্ধান্ত এটা। দুই নম্বর, শাহপরান মাজার কর্তৃপক্ষ বা খাদিম পরিবারের পক্ষ হইতে এক নম্বর সিদ্ধান্তে উল্লেখিত বক্তব্য প্রসিদ্ধ মিডিয়াগুলোতে অদ্যই প্রচার করার সিদ্ধান্ত গৃহীত হইল। অর্থাৎ আমরা যে প্রথম সিদ্ধান্ত নিছি, এই সিদ্ধান্তগুলো মাজার কর্তৃপক্ষ মিডিয়া হইয়া দিতা যে উরুসের নামে এই সমস্ত জিনিস চলবে না, আমরা সিদ্ধান্ত। কিন্তু আমরা আমার এক ভাই বক্তব্য হয়েছেন যে এই কথাটা আসলে হয়েছে না, আমি এই বিপরীত হয়েছে, এই জন্য আমি জনাব সম্মানিত কাউন্সিলর সাহেব আমার নাদিম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি। তিন নম্বর, ঐক্য হইতে কোনোদিন ব্যক্তিকেন্দ্রিক বা সাপ্তাহিক কোনো উরুস হইতে পারিবে না। চার নম্বর, ভবিষ্যতে উরুস উপলক্ষে কোরআন কারীমের তেলাওয়াত এবং তাফসীর মাহফিলের আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হইল। পাঁচ নম্বর, উপরোল্লিখিত সিদ্ধান্ত সমূহ বাস্তবায়নের জন্য মাজার কর্তৃপক্ষের প্রতিনিধি, অসামাজিক ও অনিসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি, sylhet প্রতিনিধি, ছাত্র সমাজের প্রতিনিধি ও কওমি উলামা একরামকে নিয়ে একটি শক্তিশালী কার্যকরী কমিটি গঠনের সিদ্ধান্ত সর্বসম্মতিক্রমে গৃহীত হইল।